বন্ধুরা, ছেলা শুটকির ভর্তা আমি যেভাবে বানাই সেটাই আপনাদের দেখাইতেছি। দেখুন, প্রথমে কিউব করে কাটা পেঁয়াজ, রসুন, আদা একসাথে ভেজে নেব। এর সাথে কাঁচামরিচ দিয়ে দিব। চেপা শুটকির ভর্তায় বেশি করে পেঁয়াজ রসুন দিলে ভালো লাগে। কাঁচামরিচ, শুকনা মরিচ, দু জাতের মরিচ দিলে ভর্তাটা বেশি ভালো লাগে। তো কাঁচামরিচ, শুকনা মরিচ ভেজে নিলাম। এখন শুটকির শরীরটা পরে পরে বড়াকাটির সাহায্যে ভালোভাবে ভেজে নেব। তো শুটকি ভাজা শেষ। এখন লোহার একটি চেঁচনির মধ্যে আগে শুটকি ছেঁচে নিলাম। এখন মরিচ দিয়ে ভালোভাবে ছেঁচে নেব। বেশি করে ছেঁচে পেঁয়াজটা কম ছেঁচে নেব। পেঁয়াজ কামড়ে কামড়ে পড়লে ভালো লাগে। তো দেখুন, পেঁয়াজটা আমি কম ছেঁচবো যাতে পেঁয়াজটা একটু আস্ত থাকে, তাহলে খেতে ভালো লাগবে। তো আমি যেভাবে ভর্তাটা বানাইলাম, তো বানানো শেষ। এভাবে আপনারা একবার ট্রাই করে বানাবেন, এভাবে একবার বানিয়ে খাবেন। তো এখন আমি ভর্তাটা পরিবেশন করতেছি। তো লবণটা আমার দেওয়া ছিল, এখন হাত দিয়ে একটু মেখে নেব। তো দেখুন, ভর্তাটা আমার কত লোভনীয় হয়েছে দেখতে।